আজ বৃহস্পতিবার 15ই জানুয়ারি। তো ইতিমধ্যে গুরুত্বপূর্ণ শীত কি বিদায় নিতে চলেছে? ধীরে ধীরে উষ্ণ হচ্ছে দক্ষিণবঙ্গ। শীতের শেষে প্রান্তে এসে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত মিলছে। কলকাতা ও আশেপাশে জেলাগুলিতে আগামী রবিবার থেকে তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের সরাসরি প্রভাব রাজ্যে পড়ছে না, তবু তার প্রভাব আগামী সপ্তাহের মাঝামাঝি সময় পর্যন্ত ঠান্ডা ও তীব্রতা কিছুটা কমে যাবে। তবে আবহাওয়াবিদদের মতে এখন শীতকে পুরোপুরি বিদায় বলা যাচ্ছে না, কিছুদিনের মধ্যেই আবার ঠান্ডা উন্নতি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে এখনও শীত তার পূর্ণ শক্তি বজায় রাখে। এছাড়াও মালদা, কোচবিহার ও সংলগ্ন জেলাগুলিতে আবহাওয়া রয়েছে হাড় কাঁপানো ঠান্ডা ও ঘন কুয়াশার প্রভাব, যেখানে কোল্ড পরিস্থিতি জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশে থাকবে পরিষ্কার ও শুষ্ক আবহাওয়া। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস মধ্যে ঘোরাফেরা করলেও ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখতে যেতে পারে। এছাড়াও উত্তরে হাওয়ার প্রভাবে শীতল অনুভূতি বজায় থাকবে।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন, আর এরকমই খবরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।